স্বামীর সাথে অন্য পুরুষের সাথে স্বামী থাকা অবস্থায় কেউ জড়ায় না। যেহেতু আমার স্বামী সাত বছর দেশের বাইরে থাকে, আমার সাথে একজনের ফ্রেন্ডশিপ হইতেই পারে, কিন্তু ফ্রেন্ডশিপ থেকে সে আমার যখন একদম বিয়ের প্রলোভন যে বিয়ে করবে আমার ছাড়া বাঁচবে না, তখনই তো আমি একটা সম্পর্কে জড়াইছি।
দুই সন্তানের জননী হয়েও জড়িয়ে পড়েন পরকীয়া প্রেমে। নিজের সাজানো গোছানো সংসার ছেড়ে বিয়ের প্রতিশ্রুতিতে আশ্বস্ত হন।
ও দেখতেছি বিয়ে টিয়ে করে না, কোনো ইয়া না। তারপর আমি বলতেছি যে তুমি তাইলে একটা কিছু ডিসিশন নাও। তো ও বলে ঠিক আছে তুমি তাইলে ই করো, ছয় মাস অপেক্ষা করো। এই বিয়ে হয় না, কিন্তু ও তোমার সাথে তিন তিন বাসা দুই বছর ছিল, আপনি জানেন না কেমনে থাকছে।
বিয়ে না হলে কেমন সংসার করে থাকছে?
প্রেমিকা আখি আক্তার জানান, স্বামী বিদেশে থাকার সুযোগে প্রেমিক জুয়েল হাওলাদারের সাথে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। প্রেম থেকে আস্তে আস্তে তা গড়ায় শারীরিক সম্পর্কে। এরপর দুজনেই মেটাতে থাকেন তাদের দৈহিক চাহিদা।
তো আমরা এই গত ছয় মাস ধরে পটুয়াখালী একটা বাসা স্বামী স্ত্রীর পরিচয় ছিলাম।
বিষয়টি জানাজানি হলে প্রেমিক জুয়েলের কথায় ঢাকা ও পটুয়াখালীতে বাসা ভাড়া নিয়ে স্বামী স্ত্রীর মতো বসবাস করতে থাকেন তারা। কিন্তু পরকীয়া প্রেমিককে বিয়ের কথা বললেই বাদে বিপত্তি। এক পর্যায়ে পরকীয়া প্রেমের সেই মধুর সম্পর্ক গড়ায় বিশ্বাসঘাতকতায়।
ভিডিও করতে যাইয়ে মেয়েদের সাথে অনেক কি করে যেটা আমার ভালো লাগে না। এরপরে এই যে ওই দিন ঢাকা দিয়ে আসার পথে ঝগড়াঝাটি হওয়ার পরে আমি ওর বলি তুমি আমার বিয়ে করবা না আমি তোমার বাসায় যাবো। তো ওই বাসায় যাবো কথাটা আগেও দুই একবার বলছি, এই এই জন্য রাখ মানে ওই কথাটা শোনার পরে সে বলতেছে ঠিক আছে তুমি যাও চাই করো।
অবশেষে সব হারিয়ে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে অনশনে বসেছেন দুই সন্তানের জননী আখি আক্তার। তার অভিযোগ, প্রেমিক জুয়েল হাওলাদার বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তাকে নিয়মিত ভোগ করেছেন।
মানে আমার এই চার বছরে আর মানে পোশাক আশাক কাপড় চোপড় থেকে শুরু করে আমি যতটুকু পারছি সব কিছুতে, ওর ঈদের কেনাকাটা থেকে শুরু করে যা কিছু, ওর পকেট খরচ, ওর মোবাইল বিল, আমি সবকিছু বহন করছি।
বর্তমান সমাজে এমন অনেক ঘটনাই ঘটে যা শুনে মনে হয় কোনো সিনেমারই গল্প, কিন্তু বাস্তবতা যেন কখনো কখনো সিনেমার চেয়েও জটিল। পটুয়াখালীর দুমকিতে ঘটেছে এমনই এক চাঞ্চল্যকর ঘটনা।
এই প্রসঙ্গে একটু বলি, আপনি বিয়ে যে করবেন, আপনার তো না বিয়ে হয়েছে, একজনের স্বামী, আপনার স্বামী আছে না বর্তমানে, তাহলে আরেকজনে বিয়ে করে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে যখন যখন থানা ব্রিজে আমার ধরা পড়লো ওই সময় আমার স্বামী দেখছে যে ওই যে কাগজ যেটা আঙ্কেলে কালামের আঙ্কেলে যে সালিশি করে দিয়েছে ওইটার মধ্যেই আর কি সবকিছু প্রুফ সে পাইছে। সে তো দেখতে চাইছে গ্যাঞ্জামটা কি নিয়ে হইলো। তখন বলছে তোমার বাসায় একটা ছেলে ছিল বিদেই তো তোমার আর একজন এসে অ্যাটাক করছে, তো যেহেতু এত কিছু হয়ে গেছে আমি আর তোমার সাথে থাকবো না, আমার ছেলে মেয়েগুলোর আমি খরচ দিতেছি, আমি দেশে এসে তোমারে ফয়সালা করে দিব। আমার সম্পর্কটা ওই জায়গায় ওই পর্যন্তই আছে, ওই সম্পর্কটা কিন্তু নাই।
মানে এখন আপনার স্বামীর সাথে ডিভোর্স হয় না এখন?
না ডিভোর্স ওই যে ও দেশে আসবে, আমার ওর সাথে আমার টাকা পয়সা কাবিনের বা ই কিছু আছে এগুলো হিসাব নিকাশ করতে তোর দেশে আসতে হবে, এই জন্য ওই সম্পর্কটা ওইভাবেই আছে।
আপনার ছেলে সন্তান কয়টা?
আমার দুইটা ছেলে মেয়ে,
আহ, বয়স কত ওদের?
তো যাই হোক, এখন আপনার চাওয়া কি? আপনার তো এখন ওই স্বামী এখন আছে, এক না?
এখন মনে করেন আপনার সাথে
ওটা তো আমি শুধুমাত্র ওই যে এই ডিভোর্স দিলে আমি টাকা পয়সা পাবো, ও বেকার, ওরে একটা কিছু, এর জন্য আমি ওইটার ই করতেছি না। স্বামী আছে মানে স্বামীও জানে যে আমি তার সাথে থাকবো না, আর আমিও জানি যে না, স্বামী শুধু আছে ওই যে ওদের বাচ্চাদের খরচ দেয় এইভাবে থাকা, আর ওইরকম কোনো স্বামীর সাথে সম্পর্ক নাই।
তো এমনও তো হইতে পারে এই ছেলের পর আপনি আর এক ছেলের সাথে তো আপনি জড়াইতে পারেন।
এমনও তো হইতে পারে যে আপনি এইখান থেকে যাই আপনিও আর আর এক সাংবাদিক মেয়ের সাথে প্রেমে পড়তে পারেন।
হ্যাঁ,
এটা এমন কখন কি হইবে এটা তো কেউ বলতে পারে না।
তো এখন আপনার চাওয়া কি?
সে যদি বিয়ে না করে তখন আপনি কি করবেন? বা জুয়েল?
আমি ওর সাথে সামনাসামনি একটু কথা বলতে চাই। আমার এখনো বিশ্বাস আছে যে ও হয়তো আমার ভুল বুঝছে।
সে তো নাই, স্টেশন নাই, তো আপনি কেন এ বাড়িতে উঠলেন? এ বাড়িতে আপনি জানেন তো সে নাই,
তো ওর বাড়ি ও এখন নাই,
এটা তো আপনি জানেন, যেহেতু আপনার তার সাথে আপনার সম্পর্ক, সে কোথায় যায় কি করে এটা তো আপনার জানা আছে।
আমার জানা নাই। আমার জানা থাকলে তো আমি ওর সাথেই যোগাযোগ করতাম, তার এখানে আসতাম।